দেশের বিভিন্ন স্থানের মানববন্ধন, সভা সমাবেশের খবর জানাচ্ছেন নাদিরা সুলতানা।
মেহেরপুর জেলা জজ আদালতের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পিপি মুস্তাফিজুর রহমান তুহিনের নিয়োগ বাতিলের দাবিতে আদালত চত্বর ঘেরাও ও সড়ক অবরোধ করেছে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমকে হত্যা চেষ্টার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় শাখা। গেল রাতে বিশ্ববিদ্যালয়ের জিয়া মোড়ে এই মিছিল করা হয়। জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত ও আহতদের জন্য নোয়াখালীর সোনাইমুড়িতে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভা, দোয়া মাহফিল করা হয়েছে একই জেলার সেনবাগে। ছাত্র জনতার আন্দোলনে আহত ও শহীদদের জন্য স্মরণসভা করা হয়েছে সিরাজগঞ্জেও। ঠাকুরগাঁয়ের পীরগঞ্জেও স্মরণসভা অনুষ্ঠিত হয়।